করতেছে, ধান কাটতে এখানে পানি খাইতেছি। বাপরে বাপ, যে পরিমাণ গরম। হাই গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? Welcome back another blog video. আজকে গ্রামে আসছি চার দিন। গ্রামে এসে আসলে অবসর দেখার কোনো অপশন নেই। ব্রিকফিল্ডের মাঝখানে যাচ্ছি, আমাদের সেই পয়াতের জলায়, বিশাল বড় জলা। এই জলায় ধান কাটতে হবে। সকালে ভোরে বাবা অনেক বকাবকি করে গেছে, ধান কাটতে যাইতে যাওয়া হয় নাই। এখন বাজে দশটা সাড়ে দশটা, প্রচুর রোদের তাপ। যাচ্ছি ধান কাটতে, সকলে সাথে থাকেন। আশা করি সুন্দর একটা ব্লগ উপহার দিতে পারবো। হাঁসগুলা খেলা করতেছে মাঠে। কোন দিক দিয়ে যাবো কোন দিক দিয়ে যাবো না চিন্তা ভাবনা আছে। এদিকে আর আসি নাই, ভুল রাস্তা আসলাম নাকি, দেখা যাক। হ্যাঁ, ভুল হলে সঠিক হয়ে যাবে। সে আমাদের পয়াতের জলা, অনেক পেট কামড়াইতেছে। সেবা সাবাই যাইতে হবে, কোন দিক দিয়ে কই যাবো টেনশনে আছি। আল্লাহ ভরসা, সারছে কাম। এ রে বাবা, যা একটা অবস্থা। সে পয়তার জলা বহুদিন পর, আজকে প্রায় সাত আট বছর পর জলা যাইতেছি। ক্ষেত কোনটা আসলে চিনি না, এখন যাই দেখি। ওই আমার ড্যাডের দেখা পাইছি আমি, ধান কাটতেছে, কারুক ধান। আমিও যাবো, তারপর আগে হইলে আমার পেট কামাইতেছে। আমি যে কই যামু চিন্তা আছি, সিপা চাওয়া জায়গায় বলে দিব দেখে তাই ইনশাল্লাহ। আসছি আমাদের কুমিল্লার বুড়িচংয়ের ঐতিহ্যবাহী, আমরা যেটাকে জলা বলি বা বিল বলতে পারেন, পয়াতের জলায়। প্রচুর রোদ, ধান কাটার জন্য আসছি। আজকে ছয় থেকে সাত বছর আরও বেশি হবে আসা হয় না এদিকে জলায়। আজকে পাঁচ ছ দিনের ছুটিতে আসছিলাম, আগামীকালকে চলে যাব। বাবা বলতেছে ধান লাগাইছে, ধান কাটতে হবে। একা একা ধান কাটতেছে বাবা, আমি জলায় আসছি ধান কাটতে। জানি না কতটুকু কাটতে পারবো, চেষ্টা করবো। বিশাল জলা, আপনারা দেখতে পারবেন, বিশাল। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, অনেক দূর। কীভাবে ধান নেবে আমি চিন্তায় আছি রে ভাই। বিশাল বড় জলা, বিশাল বিশাল। এটা হাঁটতে গেলে মানে দুদিন লাগবো, কাবার করা যাবো না।
তো জলা বাবা ধান কাটতেছে, দেখতে পাচ্ছেন, এই যে আমার আব্বা ধান কাটতেছে। আমি সকাল আসা করছি, সকাল আসিনি, ঘুম প্রচুর ঘুম, ঘুমাইয়া এখন বাজে দশটা, এখন আইসি। ওরা ধান কাটতে নি চাই, আবার নাহলে ওনা মানা করবো। যাই ওরা ধান কাটতে এলি। সকল সাথে থাকেন। আমি ধান কাটাটা দেখাতে পারবো না, কারণ আমার সাথে ক্যামেরাম্যান নেই। গান কাটতে হবো, দেখি আল্লাহ ভরসা, চেষ্টা করবো সব কিছু দেখানোর জন্য। সকলে অনেকে ধান লইতেছে জলার মধ্যে মেশিন নিয়ে আসছে। দারুণ, অসাধারণ রোদে আজকে অবস্থা খারাপ হয়ে যাবে সেটা বুঝতে পারতেছি। তারপরও দেখি কি করা। সবাই ধান কাটে রোদে রোদে দিয়ে রাখছে, একদম শুকিয়ে নিয়ে যাবে, কারণ এগুলো নিয়ে শুকানোর জায়গা নেই, এখন জায়গা শর্ট হয়ে গেছে এলাকায়। সাথে থাকুন। তা খারাপ, বারোটা বাজে, রোদের যে তাপ, আল্লাহ একবার। সকলে কাজ করতেছে, ধান কাটতে এখানে পানি খাইতেছি। বাপরে বাপ, যে পরিমাণ গরম, রোদের তাপ, কেমনি যে কাম করে মানুষ, অস্থির। হ্যাঁ ভাই কাম করতেছে, করতেছে পরিশ্রম। সকালে আসছে পাঁচটা ছটার দিকে, এখন অব্দি করতে আছে। উফ, এতটুক শেষ করলাম, এতটুক শেষ হয়েছে, আরও তিন ভাগের দুই ভাগ রয়ে গেছে। দিনের বাজে বারোটা, প্রচুর রোদ, রোদের তাপে অবস্থা মতা এক যাইতেছে, এত পরিমাণ তাপ, বাপরে বাপ, কেমনে যে মানুষ মাঠে কাজ করে। আল্লাহু আকবার। উফ, দেখা দেখেন আরো আধা ঘন্টা এক ঘন্টার মতো পরে কাজ করবো, তারপরে বাড়িতে বান্ধব আর সহ্য না, প্রচুর রোদ, এখন বাতাস আছে। আজকের মতো এখানেই শেষ, ধান অর্ধেক শেষ করছি, আমার পক্ষে আর সম্ভব না, শরীর একবার দুর্বল হয়ে গেছে, হাতে শক্তি নাই, একদম নির্বোধ হয়ে গেছি। মাঠে ধান আর ধান সকলে কেটে ফেলেছে, তিন ভাগের দুই ভাগ ধান কাটা শেষ, আর এক ভাগ আছে, ও সরি তিন ভাগের এক ভাগ কাটা শেষ, আর দুই ভাগ প্রায় দেড় ভাগের মতো আছে, তিন ভাগের দেড় ভাগ কাটছে, অর্ধেক কাটছি। আমার বাবা সকাল সাতটার দিকে আসছে, এখনও কাটতেছে। আমি দশটার দিকে আসছি, এগারোটা বাজে বা সাড়ে এগারোটা বাজে, আবার অবস্থা কাইল। আমি আর বসে থাকতে পারতেছি না, হাঁটতেও পারতেছি না, এত দুর্বল।
সো আল্লাহ আমার বাবারা সুস্থ রাখে, সকলে দোয়া করবেন। প্রচুর পরিশ্রম করে, আসলে এত পরিশ্রম আমরা এই বয়সে করতে পারতেছি না, বাবা করতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ করে শুক্রিয়া। আমার বাবার সুস্থ রাখুক, দোয়া করেন সবাই। আর ভাই ভিউটা দেখেন ভাই, পুরা মানে বিস্তর এলাকা দূর শুধু ফসল আর ফসল, ফসল আর ফসল। দারুণ অনুভূতি। আজকে প্রায় সাত থেকে আট বছর বা এর বেশি হবে আমি এই এই জলা আসি না, মাঠে আসি না, আজকে আসলাম। ফেসবুকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভাই হোস নাই, আল্লাহ হাফেজ।